পাটগ্রাম উপজেলা এবং পাটগ্রাম পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল পথসভায় সম্মানিত সভাপতি জনাব মোস্তফা সারুজ্জামান ওপেল আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে পাটগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব আব্দুল করিম প্রধান আমাদের মাঝে উপস্থিত আছেন। জনাব শফিকুর রহমান পাটগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন। ওয়াহিদুর রহমান সোহেল সহ এবং পৌর বিএনপির সম্মানিত সেক্রেটারি সদস্য সম্মানিত সম্পাদক আলহাজ হাফিজুল হক প্রধান। আমাদের মাঝে পাটগ্রাম উপজেলা এবং পৌর বিএনপির আরো অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল সহ আমার সামনে দণ্ডায়মান পাটগ্রাম উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কি বিরক্ত? ছোট করে বলবো না বেশি করে বলবো? এই হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলতে গেলে সেই চল্লিশ সালের খতিয়ান খুলতে হয়, তারপরে বাষট্টি, তারপরে নব্বই রেকর্ড। আমি আমার বক্তব্যের শুরুতে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই পাটগ্রাম উপজেলায় যারা শহীদ হয়েছেন, শহীদ নাসির, শহীদ মোবারক, শহীদ ফারুক, শহীদ সাজুর, শহীদ রহিম সহ আরো এক ভাই এবং অন্যান্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সাম্প্রতিক আন্দোলনে যেসব ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের রুহুর মাগফিরাত কামনা করছি। তাদেরকে স্মরণ করে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রথম ধাপ কেবল আমরা অতিক্রম করতে পেরেছি। খুনি হাসিনা দেশ ছেড়ে চলে গেছে। আমাদের নেত্রী, আবসীর নেত্রী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ল, দেশের বাইরে কখনো যায়নি। এটাই পার্থক্য। ওয়ান ইলেভেনের সরকারের সময়
প্রিয় দর্শক, আজানের জন্য বিরতি দিচ্ছি।
আরের জন্য ওয়েট করি একটু, হ্যাঁ এক মিনিট।
আপনারা কি শুনবেন? রাজি আছেন না চলে যাবেন? অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, একটু কষ্ট করেন। আমরা সতেরো বছর থেকে কষ্ট করছি। আমি আমরা এই সরকারের জুলুমের নির্যাতনের শিকার, মামলা হামলার শিকার। আমাদের অনেক ভাইকে আমরা হারিয়েছি, অনেক বোনকে হারিয়েছি, অনেক নেতাকে হারিয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সন্তানকে হারিয়েছে, তিনি নিজে অসুস্থ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কিন্তু আপনাদেরকে ছেড়ে কখনো যায় নাই। আপনারা কি দশটা মিনিট ওয়েট করতে পারবেন না? আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের এখনো অনেক কাজ বাকি। কেবল পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে, এখনো অন্তর্বর্তীকালীন সরকার বা নির্বাচনকালীন সরকার গঠন হয় নাই। প্রশাসন থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সকল জায়গায় এই আওয়ামী সরকারের প্রেতাত্মারা এখনো বসে আছে। এদেরকে একটা একটা করে চিহ্নিত করতে হবে। আগামীতে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরি করতে হবে। আমাদেরকে সতর্ক পাহারায় থাকতে হবে। আমরা যেটা করতে পারি নাই, এদেশের ছাত্র সন্তানরা সেটা করে দেখিয়েছে। আগামীতে দেশকে বিনির্মাণ করতে হবে, এটাতে এই ছাত্র জনতারা এই ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা শহীদ জিয়ার দলের লোক, আমরা শহীদ জিয়ার আদর্শে বিশ্বাসী, আমরা খালেদা জিয়ার অনুসারী, আমরা তারেক রহমানের অনুসারী। অতএব আমাদের দলে কোনো বিশৃঙ্খলার কোনো জায়গা নাই। জিয়াউর রহমানের সততা নিয়ে কেউ কখনো প্রশ্ন উঠতে বলতে পারে না, খালেদা জিয়ার সততা নিয়ে কেউ কখনো কোশ্চেন তুলতে পারে না। অতএব আমাদের দলও সততার স্থান সবার চেয়ে উপরে থাকবে। গতকাল থেকে সরকারের পতন হওয়ার পর থেকে আমি তখন ঢাকায়, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে গণভবন পর্যন্ত হেঁটে গিয়েছি মিছিলে, হেঁটে আমার বাসায় ইস্কাটনে ফিরেছি। মোট দশ থেকে বারো কিলোমিটার হেঁটেছিলাম, কোনো ক্লান্তি আসে নাই, বরং সতেজ ছিলাম। মনে হয় সতেরো বছরের একটা পাথর আমার মাথা থেকে নেমে গেছে।
আমি দেখেছি গণভবনের দরজা খোলা, মানুষ যাচ্ছে, হাঁস মুরগি মাছ রেডিও ফ্রিজ ওই কম্পিউটার থেকে শুরু করে এসি পর্যন্ত, তোষক বালিশ পর্যন্ত মানুষ নিয়ে যাচ্ছে। কেউ যে কিছু পায় নাই, কেউ কেউ আবার হাসিনার শাড়ি পেয়েছে। আপনারা জানেন এই স্বৈরাচারী সরকার, এই হাসিনা দিন একটা শাড়ির বেশি একটা শাড়ি কখনো দুইবার পরে না, হাজার হাজার শাড়ি দাও মানুষ ভাগ যোগ করে নিয়েছে। জনগণ জনগণের অধিকার তুলে নিয়েছে। তো একটা স্বৈরাচারী সরকারের পতন হলে কি হয় কালকে ঢাকা শহরে তা আপনারা দেখেছেন। আজকে পাটগ্রামে দেখেছেন মানুষ মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে, তাই না? এই দুর্নীতিবাজ সরকার আমাদের অর্থনীতিকে খেয়ে ফেলেছে। আমাদের ট্যাক্সের টাকা, আমাদের শ্রমিক ভাইদের বিদেশ থেকে পাঠানো রেমিটেন্স, আমাদের ভাইদের গায়ের ঘাম পানি করা পয়সা, এই ট্যাক্সের টাকা এরা চুরি করেছে, টাকা করেছে, এরা বিদেশে পাচার করেছে, এরা সেকেন্ড হোম বানিয়েছে। কখনো কেউ কানাডায়, কেউ মালয়েশিয়ায়, কেউ আমেরিকায়, কেউ বা ইংল্যান্ডে। একলাকে ধরা হবে ইনশাল্লাহ। তো এদের বিচার এই বাংলার মাটিতে হবে। জনগণের টাকা খেয়ে কেউ পার পাবে না। কয়েকদিন আগের থেকে পত্র পত্রিকায় দেখেছেন বেনজির আহমেদ একটা, বাংলাদেশের এমন কোন জায়গা নাই যেখানে তার কোন সম্পদ ছিল না। আমি দেখেছি জল ঢাকাতেও তার নাকি পঞ্চাশ বিঘা জমি আছে, এই আমাদের কাছে জল ঢাকা, ঠাকুরগাঁয়ে একশো বিঘা জমি আছে। ভাই, একটা মানুষের কত সম্পদের দরকার আছে? এত দুর্নীতি করে করার পরেও তার অনেক বড় বড় কথা আমরা হজম করেছি। বিএনপি জামাতকে নিধন করার জন্য উনি হুঁশিয়ারি দিতেন, নিত্য নৈমিত্তিক ব্যাপার, হোটেলে ভাত খাওয়ায়। আমি আসার সময় আমি গতকাল রাত্রে দেখলাম ডিবি অফিসের সামনে ওয়ালে লেখা আছে, হারুনের ভাতের দোকান বন্ধ। আর ভিডিওতে ভাইরাল হওয়া হারুনের ছবি তো আপনারা দেখেছেন। দেশের গুরুত্বপূর্ণ জায়গায় থেকে কত নোংরামি এরা করেছে, পবিত্র চেয়ারগুলোকে অপবিত্র করেছে, যখন যা খুশি তাই করেছে। কোথায় গেল কাউয়া ওই ওবায়দুল কাদের? আল্লাহর ফজর থেকে উঠে রাত্রে ঘুমানোর রাত পর্যন্ত কা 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 সারাক্ষণ বিএনপির কোমরে জোর নাই, বিএনপি খেলতে পারে না, বিএনপির কোনো অস্তিত্ব নাই, এই গান গায়। এখন কোথায় উনি? আমি দেখলাম, আমি ফেসবুকে দেখলাম উনি প্লেনে চড়ে মুজিব কোটটা গায়ে আছে, এখানে একটা নৌকার একটা ব্যাস লাগানো আছে, উনি শটান বসে আছে, ভাগছে দুবাই, শুনছি দুবাই গেছে। অনেক নেতা দেশ ছেড়ে চলে গেছে, অনেক বড় বড় কথা বলতো। আমাদের সঙ্গে খেলার প্লেয়ার কই ভাই? আছে প্লেয়ার? সব ভাগছে, ফাঁকা ফিল্ডে গোল, তাই না? এখন আসি আসেন আসল কথায়। আমি সারা রাত ঘুমাতে পারি নাই, সারা রাত বিভিন্ন ইউনিয়ন থেকে আমার কাছে ফোন এসেছে, এখানে ওই বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই দোকান লুট হয়েছে, ওই দোকানে বাধা দিছে সংখ্যালঘু ভাই, বিশেষ করে হিন্দু ভাইদের।